তো আজ হচ্ছে তেইশ তারিখ রাত্রিবেলা, মানে আজকে হচ্ছে আমার বোনের মেহেন্দি অনুষ্ঠান। তো আমরা এখন পুরো সবাই রেডি হয়ে গেছি। এখানে আমাদের অনেক সবাই চলে এসেছে, বোন, তারপরে এখনও প্যান্ডেলে সবাই আছে। তো চলো ওদেরকে গিয়ে দেখাবো। আর আগে দেখিয়ে দিই যে আমাদের এখানটা লাইটিংটা কতটা সুন্দর করে সবাই সাজিয়েছে। তো চলো আগে দেখিয়ে দিই, তারপর ওখানে ফাংশনের ওখানে যাচ্ছি। আর এখানে অনেক ডান্স পারফরমেন্স আছে, সমস্ত কিছুটা আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। তো এই হচ্ছে আমাদের বাড়ির সামনেটার ডেকোরেশন। তো আস্তে আস্তে চলো তোমাদেরকে আমি দেখাই। আর দিনের বেলা তো আরও ভালো করে দেখাবো, এখন তো রাতের বেলা দেখাচ্ছি। তো চলো আরও সামনে যাই, তোমরা দেখতে পাবে কতটা সুন্দর দেখতে লাগছে। এখানে আমার ভাইদেরকে আমি কাজে লাগিয়ে দিয়েছি, পুরো ওরা ফুল অফ এনার্জি দিয়ে কাজ করছে। তো চলো এরপরে আমাদের অনেক ওখানে মেহেন্দিও চলছে, মেহেন্দিগুলোও তোমাদের দেখাবো।
আর এই হচ্ছে আমার মেহেন্দির লুক, মানে আমার বোনের বিয়ের জন্য আমার মেহেন্দির লুক। আর এখানে দেখো সবাই চলে এসেছে, ও মেহেন্দি পরতে ওখানে বসেও গেছে। বাই the way mehndi পরিয়েছিল আমারই ফ্রেন্ড প্রীতি, তো অনেক ভালো মেহেন্দি পরিয়েছিল। আর এটা হচ্ছে আমার বোনের লুক, কেমন লাগলো অবশ্যই জানিও। আর মেহেন্দি বলে কথা, নাচ গান হবে না এটা তো হতেই পারে না। তেইশ তারিখ সকালবেলা ছিল বোনের আইবুড়ো ভাত, সেই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন আমি শেয়ার করছি আমার বোনের মেহেন্দির ভ্লগ, যেখানে সবাই চলে এসেছে যারা যারা গেস্ট ছিল। আর ওই দিন আমরা হেভি মজা করেছি। মেহেন্দির দিন একটা ছোট্ট কেক কাটার আমরা ওকেশনে রেখেছিলাম। আর ওখান এই পুরো অ্যারেঞ্জমেন্টটা করেছে আমার ভাই বোনেরা, মানে আমার মামার বাড়ির মামার ছেলে বোন, ওরা সবাই মিলে ওদের দিদিকে সারপ্রাইজ দেবে বলে এই প্ল্যানিংটা করেছিল।
তুই এই তুই কি করে কাটবি এবার কাট। ওই বোন এদিক দেখ।
কেক কাটিং কমপ্লিট করার পর ছিল ফটো তোলার পালা। এখানে সবাই মিলে ফটো তুলছে আর তারপর ওদের কিছু ভিডিও আর রিলস শ্যুটের জন্য কিছু ক্লিপিংস নেওয়া ছিল, তো ক্যামেরা দাদারা ওগুলোই করছিল। আর তারপর ওদের সিঙ্গেল পিক তোলার পর চলে এসেছিলো শাশুড়ি গণদের নিয়ে একটা ফটো তোলা, তো সেটাই করছিল।
আমাদের এই নাচানাচি করতে করতে অনেক রাত হয়ে যাচ্ছিলো, তাই সবাইকে বললাম তোরাও সবাই খেতে বসে পড়, যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছিলো। তারপরের দিন সকাল থেকেই অনুষ্ঠান আরও মানে ভালোভাবে শুরু হয়ে যেত। আর এখানে আমার যে মেহেন্দি আর্টিস্ট তাকে আমারই একটা ফ্রেন্ড খাইয়ে দিচ্ছিল।
আরে সবাই একটা ভিডিও করে নি। বাবা তোরা চারটে সিট কজন বসেছিস? ওই পুচি, ও ওয়াও, ওর মা হয়তো এই তো হেভি লেগেছে। চিকি চিকি একটা কান পট্টি পরে ফেলেছে। ননি ননি ছি ছি ননি ছি ছি। লুচি নেবে না?
সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখানে মেহেন্দি কিছুটা বাকি আছে, বেশিরভাগটাই হয়ে গেছে আর অল্প কিছুটাই বাকি আছে। তো আমরা বাড়ির সবাই মিলে আর আমাদের যে মেহেন্দি করছে সে খালি জেগেছিলাম, যেহেতু ওর ফটোশ্যুটটাও বাকি ছিল। তারপরে বোনকেও মা খাইয়ে দিচ্ছিলো, যেহেতু সেদিনকে বাউন বাড়ির ভাত খেতে হয় সেজন্য রাত্রিবেলা ওকে অল্প অল্প একটু খাইয়ে দিচ্ছিলো ভাতটা। আর তারপর ওর মেহেন্দি কমপ্লিট করার পর এখানে ক্যামেরা দাদারা ভালোভাবেও শ্যুটগুলো করছিলো আর অনেক ভালো শ্যুট করেছে।
তো এতক্ষণ ধরে আমাদের মেহেন্দির অনুষ্ঠান চলছিল, যেগুলো তোমরা দেখছিলে। তো কেমন লাগলো অবশ্যই করে জানিও। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো দেখা হবে এরপরে আরেকটা নতুন একটা ব্লগ নিয়ে, যেটা হচ্ছে ওয়েডিং ব্লগ। তো চলো, ওটার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর অবশ্য করেই শেয়ার করবে। তো আজকের জন্য টাটা, দেখা হবে নতুন কোনো একটা ভিডিও ভিডিওর সাথে।